তোমরা স্লোগান দাও জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আর আমরা স্লোগান দেই নারায় তাকবীর, আল্লাহু আকবর। তোমরা স্লোগান দাও তোমার নেতা আমার নেতা, শেখ মুজিব শেখ মুজিব, আর আমরা স্লোগান দেই তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তফা। তোমরা বলো প্রিয় অভিভাবক, আমরা বলি প্রিয় দায়িত্বশীল। তোমরা বলো তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আর আমরা বলি তোমার আমার ঠিকানা মক্কা আর মদিনা। তোমরা তোমাদের কর্মীদের হাতে বিড়ি সিগারেট আর অস্ত্র তুলে দাও, আর আমরা আমাদের কর্মীদের হাতে কোরআন হাদিস এবং কলম তুলে দেই। তোমরা পদ পাওয়ার জন্য মারামারি করো, কাটাকাটি করো, আর আমাদের নেতারা পদ পাইলে চোখের পানিতে বুকটা ভিজায়। তোমরা দাড়ি রাখলে বলো জঙ্গি, আর আমরা দাড়ি রাখলে করি সঙ্গী। তোমরা যারা নামাজ পড়ে তাদেরকে টার্গেট করো, আর আমরা টার্গেট করে নামাজি বানাই। তোমরা ধর্মনিরপেক্ষ মতবাদকে কায়েম করার জন্য, বাংলাদেশকে ধর্মবিদ্বেষী দেশ হিসেবে প্রমাণ করার জন্য, ধর্মবিদ্বেষ কায়েম করার জন্য তোমরা লড়াই করতেছো, আর আমরা লড়াই করতেছি বাংলাদেশে কোরআনের হুকুমত কায়েম করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য। তোমাদের নেতারা অসহায় কর্মীদের রেখে পালিয়ে যায়, আর আমাদের নেতারা গর্বের সাথে ফাঁসির মঞ্চে যায়, তারপরও পালিয়ে যায় না এবং বুক ফুলিয়ে বলে নারায় তাকবীর, আল্লাহু আকবার। বুঝলে প্রিয়, এটাই তোমাদের আর আমাদের মধ্যে পার্থক্য।